গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মৌসুমি ভট্টাচার্য অফিসিয়ালে একটু নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ ছাদে গাছে জল দিতে এসেছি। দেখো এই সবে সবে একটু আধটু ফুল ধরেছে। এত দিন ধরে গাছগুলোতে শুধু জলই দিয়েছি, কোনো ফুল টুল হয়নি। আর গোলাপ গাছের ফুল তো দেখবার মতো, অফিস টাইমের ফুল আর গোলাপ ফুল একসাথে মিশে গেছে। আজকে লাস্ট ফিনিশিং গুছানোর পালা, কারণ কালকে ভোরবেলায় বেরোবো, আর সময় পাবো না। সেই জন্য বেশ কয়েকটা জিনিস আমার বাকি ছিল নেওয়া, তো সেইগুলো নিয়ে নিয়েছি। আর একটু খানি দেখে নিচ্ছিলাম কিছু ভুলে টুলে গেলাম কি না, কারণ বেরিয়ে পড়লে বাইরে একটা অন্য শহরে যাব, সব কিছু ঠিকঠাক না নিলে তখন আর কিছু পাওয়া যাবে না। আর এটা আমার ওষুধের বাক্স, মানে কিছু ধরনের মেডিসিন আমি নিয়ে নিয়েছি, কারণ আমার গাড়িতে ভীষণ ভমিটিং ফমিটিং হয়, সেই জন্য মেডিসিন তো মাস্ট। সারাদিন গাড়িতে থাকতে হবে হয়তো। তো ভোরবেলা দেখো তৈরি হয়ে নিচ্ছি। তোমাদের সাথে অনেক কিছু হয়তো শেয়ার করতে হয়তো পারবো না, কারণ আমি একাই ক্যামেরা ধরি তো, তো অনেক সময় হতে পারে অসুবিধা ফিল করব। তো যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। এইটা যে ভোরবেলা যে আমি শ্যুট করেছি, এটা তখন বাজে হচ্ছে পাঁচটা, চারটের সময় উঠেছিলাম, উঠে মোটামুটি তৈরি হয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভোর ছটা কুড়িতে বা সাড়ে ছটার মধ্যে গাড়ি চলে আসবে বলেছিল, তো ছটার সময় আমাদের রেডি হয়ে থাকতেই হবে। আর চাটা করে নিয়ে তারপরেই আমি রেডি হচ্ছি। দেখো আমার পুরোপুরি রেডি কমপ্লিট। আর লাগেজ ফাগেজও এগিয়ে নিয়েছি, গাড়ি আসলেই এবার বেরিয়ে পড়বো। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আমরা কীরকম ঘুরলাম, কিভাবে গেলাম। তো একটা ভিডিওতে হয়তো সম্ভব হবে না, তো দুটো তিনটে ভিডিওতেই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাকি সবাই তৈরি হয়ে নিয়েছে, আর কিছু ননদ যাচ্ছে, দুটো তিনটে ননদ যাচ্ছে, একজন ননদ থাকছে, আর আমার সাথে আরও ননদের ছেলে টেলেও কিছু, গোটা বারো জন আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, কয়েকজন বাড়িতে থাকছে শুধু। ব্যাস গাড়ি এসে গেছে, হর্ন দিয়েছে যেই আমি লাগেজ টাগেজ নিয়ে বাইরে চলে এসেছি। আর দেখো সকালবেলাটা শেষ পর্যন্ত চা খাওয়াটা চলছে। গাড়িতে ওঠার আগে একটুখানি চা খাওয়ার চেষ্টা করছে, কারণ এনার্জি অনেকটা স্টোর করতে হবে তো। আর আমার ছেলে গাড়ি দেখলে তর সয় না, সবার আগে ওই উঠবে বলে এক ব্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছে। মোটামুটি আমাদের এবার গাড়ি স্টার্ট করব, কারণ সাড়ে ছটা বেজে গেছে। আমাদের কলকাতা স্টেশন থেকে নটার সময় ট্রেন আছে, তার আগে কলকাতা স্টেশন পৌঁছাতে হবে। তো ট্রেনেতেও যেতে পারতাম, কিন্তু ভাবলাম দোলের দিন ছিল, দোলের দিন অনেক সময় অনেক ট্রেন ক্যান্সেল হতে পারে, সেক্ষেত্রে পৌঁছাতে আমাদের অসুবিধায় পড়বো, সেই জন্য গাড়ি বুক করা। আর দেখো আমাদের গাড়ির মধ্যেই লাগেজগুলো নিতে হয়েছে, কারণ কিছু করার নেই, কারণ লাগেজ রাখার আলাদা কোনো ডিক্কি ছিল না গাড়িটাতে। তো কলকাতা স্টেশন পৌঁছে আবার তোমাদের সাথে শেয়ার করব। তবে কি ট্রেনে আমরা উঠেছি সেই ট্রেনের নাম আমার কাছে জানতে চেও না, আমি জানি না। এইটা আমাদের ট্রেন, এটা কলকাতা স্টেশনে আসবে, তাই ওদের সাথে অনুসরণ করছি। আমি অত জানতে চাইনি যে ট্রেনের নামটা, পরে মনে হয়েছিল জানলে ভালো হতো কি ট্রেনে গেলাম। দেখো আমরা এক ট্রেনে তিনজন, মানে সিট আমাদের আলাদা আলাদা বুক করা, কিন্তু ছেলে একটা সিট পেয়েছে, আমার একটা জায়গায় সিট, আমার হাজব্যান্ডের একটা জায়গায় সিট। সেইটা আমার হাজব্যান্ড বললো এক জায়গায় তিনজন থাকি, আলাদা আলাদা যাব না, ছেলেকেও আলাদা রাখবো না। এনজিপি স্টেশন পৌঁছে গেছি, প্রায় ন দশ ঘন্টা ট্রেনেতে ছিলাম। কতক্ষণে নামবো ভাবছিলাম, কারণ আমার ভীষণ বিরক্ত লাগছিল ট্রেনেতে কাটাতে। সকাল নটায় ছেড়েছে, এটা হচ্ছে সন্ধ্যে সাতটায় আমরা এনজিপি স্টেশন পৌঁছেছি। আর শরীরের অবস্থা এতটাই খারাপ, এতটাই ক্লান্ত ছিলাম, কারণ বসে বসে গেছি তো, একটা সিটে তিনজন বসে যাওয়া মানে ভীষণ টাফ। তো সেই জন্য দেখো একটুখানি ক্লান্ত, নিজেকে একদমই তুলিনি, আমি ক্যামেরার সামনে আসিনি, কারণ চোখ মুখের অবস্থা খুবই খারাপ ছিল জার্নিতে। দেখো এই ট্রেনটা এনজিপি স্টেশনে তোমাদের একবার দেখালাম। এই ননদরা, ননদের মেয়ে এবং আমার ছেলে, আমাদের ফ্যামিলি আরও সব গেছে। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো এনজিপি স্টেশন থেকে নেবে, আমরা যে হোটেলে উঠবো সেই হোটেলটা অবধি। তারপরে আবার বাকি ট্যুরটা আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আশা করি তোমাদের দার্জিলিং এবং সিকিম ঘুরেছি, সেই দুটো জায়গারই আমি মোটামুটি ভিডিওটা শেয়ার করতে পারবো। এই হোটেলটা আমরা নিয়েছিলাম, এটা হচ্ছে এনজিপি স্টেশনের দশ মিনিট দূরত্বে ছিল, গাড়ি করে নামিয়ে দিল। আর হোটেলটা মোটামুটি খারাপ ছিল না, তবে যতটা ভালো হোটেল আমরা আশা করেছিলাম ততটাও নয়, তো মোটামুটি ছিল। আর এইটা আমাদের রুম, আমাদের রুমটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। দেখো আমাদের দুটো বেড আছে, ওই সিঙ্গেল বেডটা আমার একটা ননদ থাকবে, কারণ রুম আমরা চারটে নিয়েছি আর মানুষ আছি এগারো জন, সেই জন্য একটু শেয়ার করে এক রাত্রিরের ব্যাপার, কারণ ভোরবেলাতেই আবার গাড়ি আসবে, আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দেব। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমি সেই স্পটগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।